বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একদম একটা সহজ বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু সহজ হলেও এই বিষয়টা আমাদের প্রত্যেকের জানা উচিত। কারণ পরীক্ষার ঠিক মুহূর্তে আমরা যখন ঘর থেকে বের হয়ে যাই, একটা তাড়াহুড়ো, তারপরে আবার এবার সকালে পরীক্ষা, তো সেই ফার্স্ট সকালে ঘুম থেকে উঠে ব্যাগ রেডি করতে করতে যেতে যেতেই বাড়িতে রয়ে যায় গুরুত্বপূর্ণ কাগজপত্র, আর তার এফেক্ট গিয়ে পড়ে পরীক্ষার হলে। তখন কিন্তু নিজেদের অবস্থাটা খুব খারাপ লাগে এবং টেনশনে আরও হাফ শরীর খারাপ হয়ে যায়। একে তো পরীক্ষার টেনশন, তারপরে যদি কাগজপত্র ঠিকঠাক না আনা হয় বা জিনিসপত্র ঠিকঠাক না আনা হয় তখন হচ্ছে আর এক টেনশন, বা ভুল করে পরীক্ষা দিতে যাওয়ার সময় পকেটে মোবাইলটা নিয়ে চলে এলাম, লাস্টে পরীক্ষার হলে ঢোকার সময় কোথায় যে রাখবো জায়গা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই সমস্যার সমাধান কল্পে আমি আজ তোমাদের জন্য একদম সিলেক্টেড কিছু কথা বলবো, যে কথাগুলো তোমরা প্রয়োজনে একটু খাতায় নোটস করে রাখবে। আর একটা কথা বলবো, যেটা পরীক্ষার আগের দিনই পরীক্ষার ব্যাগটা কিন্তু গুছিয়ে নেবে। যেদিন পরীক্ষা, যেহেতু আমাদের মর্নিংয়ে পরীক্ষা রয়েছে, মর্নিংয়ে আমাদের যেতে হবে, সেহেতু তাই সেই সকালবেলা আমি গোছাবো সেই চিন্তাটা করবে না। তার আগের দিনই মোটামুটি পরীক্ষার যে পার্টসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলাদা প্যাকিং করে দেবে, বোঝা গেল? যাতে ওইটার সঙ্গে আর কোনো কম্প্রোমাইজ নেই, ওটা ওটার মতনই পড়ে থাকবে, ব্যাগের মধ্যেই পড়ে থাকবে, ব্যাগ থেকে যেন এদিক ওদিক না হয়। এই কাজটা কিন্তু প্রথম কাজ করবে, মানে সকালের জন্য অপেক্ষা করবে না, আগের দিনই কাজটা রাত্রেবেলা শেষ করে রাখবে, বিশেষ করে ফার্স্ট পরীক্ষার আগের দিন এটা কিন্তু অবশ্যই রেডি রাখবে। এবার আসা যাক আমাকে কি কি জিনিস নিয়ে যেতে হবে। আমি একদম লিস্ট করে দিচ্ছি, প্রয়োজনে সেই জিনিসগুলো যেন মানে ভুল না হয়। Number one, piece board. Piece board মনে রাখবে যেন ভিজুয়াল হয়, বা ভিজুয়াল না হলেও চলবে, কিন্তু তাতে যেন কিছু লেখা না থাকে, অর্থাৎ গিজিগিজি করা বা ছোটো ছোটো অক্ষর লেখা এসব যেন কিছু না থাকে। সিম্পল ভিজুয়াল বা পরিষ্কার পরিচ্ছন্ন একদম, কিছু লেখা থাকলে কিন্তু ইনভিজিলেটর সেটাকে বাতিল বলে গণ্য করতেও পারেন, তোমার কিন্তু কিচ্ছু করা থাকবে না। নেক্সট যেটা বলবো, পিস বোর্ডের ওপর অনেকে কাগজ লাগিয়ে নিয়ে যায়, দুটো তিনটে ব্ল্যাঙ্ক শিট, কোনো রকম কাগজ কিন্তু অ্যালাউ হবে না, অর্থাৎ কোনো রকম কাগজ কিন্তু নেবে না। নেক্সট যেটা গুছিয়ে নেবে সেটা হচ্ছে পেন, একাধিক কালারের পেন এবং রানিং পেন, অর্থাৎ তুমি যে পেন দিয়ে লেখো সেই পেন একটা দুটো নেবে না, একাধিক নেবে, বোঝা গেল? আর পেন নতুন কিনেই ব্যাগে ভরে রাখবে না, নতুন কিনে অন্তত একটুখানি লিখে তারপর ব্যাগে ভরে ব্যাগে ভরে রাখবে, কারণ রানিং পেনে লিখতে সবসময় সুবিধা হয়, মানে হাতটা স্লো হয় না, রানিংয়ে বেরিয়ে যায়, সেটা কিন্তু অনেক সুবিধা হয়। এজন্য অবশ্যই পেন ঠিকঠাকভাবে রাখবে এবং একাধিক কালার ব্যবহার করতেই পারো, বিশেষ করে নীল, কালো, যেটা খুশি সেটা ব্যবহার করতে পারো। আর একাধিক নেবে, দুটো তিনটে রানিং পেন নিয়ে যাবে, বোঝা গেল কি বললাম? নেক্সট স্কেল, অবশ্যই স্কেল নেবে, ছোট ছয় ইঞ্চির না, চেষ্টা করবে সবসময় এক ফুটের স্কেল নিয়ে যাওয়ার জন্য, কারণ মার্জিন টানতে বা বিভিন্ন পরীক্ষাতে বিভিন্ন ড্রয়িংয়ের ক্ষেত্রে কিন্তু স্কেল তোমাকে বিরাট সহযোগিতা করবে। আর একটা কথা বলি, আর একটা স্কেল পাওয়া যায় যেটা স্টিলের স্কেল বাজারে খুব চলে, ওই স্কেলটা কিন্তু অনেক স্কুল কিন্তু ওই স্কেল ব্যান করেছে। অনেক স্কুল অনেক স্কুলে ওই স্কেল নিয়ে ঢোকা যায় না, কারণ ওটা একটা বর্তমানে যা পরিস্থিতি, ওটা একজন আরেকজনের সঙ্গে মারপিট করতেও কাজে লাগাচ্ছে, যে কারণে অনেক স্কুল কিন্তু ওই স্কেলটাকে ব্যান করে দিয়েছে। যে কারণে আমি তোমাদের বলবো প্লাস্টিকের স্কেল সবসময় বেস্ট, স্টিলের যে স্কেলটা রয়েছে তার থেকে। তো যাই হোক, চেষ্টা করবি যে এটা প্লাস্টিকের যে স্কেলটা রয়েছে সেই স্কেলটা নিয়ে যাওয়ার, মানে যেটা তোমার প্লাস্টিকের, বোঝা গেল। আর একটা আছে স্টিলের, স্টিলেরটা না নেওয়ার চেষ্টা করবে, কারণ ওটা আবার দুপাশ দেখাও যায় না, সমস্যা আছে। নেক্সট ঘড়ি, সিম্পল ঘড়ি মানে <clears throat> কাটাওয়ালা বা ডিজিটাল ঘড়ি, কিন্তু ডিজিটাল ঘড়ি মানে আবার ওই আরেকটা যেটা রয়েছে আমাদের সেটা না কিন্তু, বোঝা গেল কি বললাম? মানে সিম্পল যে ঘড়িগুলো, ঘড়ি কিন্তু দরকার, কারণ টাইম ম্যানেজমেন্টের জন্য ঘড়ি অবশ্যই প্রয়োজন রয়েছে। কতক্ষণ সময় আছে, কত টাইমে টেক ওভার করতে হবে, কত টাইমে আমার লেখাটা কমপ্লিট করতে হবে, সমস্ত কিছু জানার জন্য কিন্তু ঘড়ির আবশ্যিক প্রয়োজনীয়তা রয়েছে, আবশ্যিক। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে জলের বোতল। ঘন ঘন জলের জল খেতে যাবো জল খেতে যাবো এসব না করে সুন্দর করে এক লিটারের একটা জলের বোতল সঙ্গে রাখবে। তবে হ্যাঁ, জলের বোতলের মুখটা খুব সাবধানে রাখবে, আর টেবিলের ওপরে জলের বোতলটা না রেখে যেখানে তুমি বসেছো তার পাশে জলের বোতলটা রাখবে, কারণ কোনো কারণবশত যদি ওই জলের বোতল পড়ে যায় আর ফেটে ফুটে যায় বা মুখ থেকে যদি ছিটকে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে খাতার, যে কারণে ওটাকে একটু সেফটি জায়গায় রাখবে। নেক্সট, রুমাল ব্যবহার করার চেষ্টা করবে, কারণ বিভিন্ন কারণে হতে পারে। এই যে যেটা বললাম জলের বোতলে জল পড়ে গেল, হট করে কি করবে, রুমালটা দিয়ে একটু মুছে নিলে, বা অনেক ছাত্রছাত্রী আছে যাদের আঙুল ঘেমে যায় লিখতে গেলে, তো সেক্ষেত্রে কিন্তু রুমালের প্রয়োজনীয়তা রয়েছে। বা কোনো জায়গায় হঠাৎ করে কোনো কারণবশত একটা জিনিস মুছতে হবে বা কোনো কিছু করতে হবে, সেক্ষেত্রে কিন্তু রুমালের প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। নেক্সট, জ্যামিতি বক্স, যেটা কিন্তু আমাদের অবশ্যই দরকার, কারণ জ্যামিতি বক্সের মধ্যে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে পেন্সিল, রবার, এই দুটো জিনিস তো আমাদের খুব ইম্পর্টেন্ট, তার সঙ্গে কম্পাস, সেটাও কিন্তু আমাদের কাজে লাগে। তবে হ্যাঁ, ইয়েটা মানে পেন্সিল কাটার যেটা, সেই পেন্সিল কাটারটা যেন ঠিকঠাক থাকে সবাই দেখে নিও, কারণ পেন্সিলের মাথা ভেঙে গেলে তো আর এক বিপদ, এ দে ও দে, এটা না করে পেন্সিল কাটারটা যেন থাকে। অর্থাৎ জ্যামিতি বক্সের মধ্যে পেন্সিল, পেন্সিল কাটার এবং যেটা বললাম কম্পাস, এই তিনটে জিনিস যেন অবশ্যই থাকে। আর অঙ্ক পরীক্ষাতে তো চাঁদারও প্রয়োজন হয়, তো সেটাও যেন থাকে। নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট এবং যেটা বলবো যে সবার আগে যে কাগজটা তোমার রেডি করা উচিত সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশনের অরিজিনাল কপি। কি বললাম বোঝা গেল? এটার অরিজিনাল কপি যেন রেডি থাকে প্রত্যেকের, একদম বোঝা গেল। প্রয়োজনে বাড়িতে দু কপি জেরক্স করে রেখে যাবে, যদি কোনো কারণবশত হারিয়ে টারিয়ে যায় তখন। যে কারণে বললাম যে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন এটা কিন্তু মাস্ট, সবার আগে এটা সুন্দর করে ব্যাগে ঢুকিয়ে রাখবে। এবং আর একটা কথা বলবো, যেটা হচ্ছে সবাই চেষ্টা করবে স্কুলের ইউনিফর্ম পরে স্কুলে যাওয়ার, মানে তুমি যে স্কুলে পড়ো তোমার স্কুলের ইউনিফর্মটা পরে, কারণ ওই লালবাবু নীলবাবু দেখতে কেমন একটা লাগে, স্কুলের ইউনিফর্ম পরে গেলে সেটাই খুব ভালো লাগে। এবার আমরা আসবো তার পরবর্তী স্টেপ, অর্থাৎ কোন কোন জিনিসকে আমরা সম্পূর্ণরূপে অ্যাভয়েড করব বা কোন জিনিস আমরা একদম পরীক্ষা হলে নেওয়ার কথা ভাববই না। কি কি? নাম্বার ওয়ান, এক্সট্রা বা অতিরিক্ত টাকা পয়সা কখনো মানিব্যাগে রাখবে না। মানে যাওয়া আসা যোগাযোগের জন্য তো মানিব্যাগটা প্রয়োজন আছে, সেই হিসেবে বলি যে মানিব্যাগে সিম্পল জাস্ট কিছু টাকা পয়সা রাখতেই পারো, কিন্তু অতিরিক্ত টাকা পয়সা যেন মানিব্যাগে না থাকে এবং মানিব্যাগের জন্য কোনো অবৈধ কাগজপত্রও না থাকে। নেক্সট, গহনা পরে আসার চেষ্টা করবে না, কারণ ওসব একটা অন্য ব্যাপার। গহনা যত পারো বাড়িতে রেখে আসবে, অন্তত পরীক্ষার সময় না পরে পরে নেবে। নেক্সট যেটা বলবো যে লেখা পিসবোর্ড, আমি প্রথমেই বলেছি লেখা পিসবোর্ড যেন না থাকে। ক্যালকুলেটর, আমাদের সিলেবাসে কিন্তু ক্যালকুলেটরের ব্যবহার নেই। নেক্সট স্মার্ট ওয়াচ, যেটা আমি তোমাদের বলেছিলাম ঘড়ি ব্যবহার করবে অবশ্যই, টাইম ম্যানেজমেন্টের প্রয়োজন রয়েছে, কিন্তু ভুল করেও যেন কারো কাছে স্মার্ট ওয়াচ না থাকে, ওটা কিন্তু মোবাইলের থেকেও বদমাইশ জিনিস। নেক্সট, অবৈধ কাগজ, মানে কি বুঝতেই তো পারছো, আর বেশি ডিটেলস আমি গেলাম না। অবৈধ দ্রব্য, অনেক প্রকার অবৈধ দ্রব্য ছাত্রছাত্রীরা আজকাল বয়ে নিয়ে যায় এরকম শুনতে পাই, তো সেই সমস্ত জিনিসপত্র নেবে না। অনেকে শুনতে চাইছে যে স্যার অবৈধ দ্রব্য কী, অবৈধ দ্রব্য কী, আমি আর সেটা বললাম না, যারা বয়ে নিয়ে যায় তারা জানে। তো যাই হোক, কোনো রকম অবাঞ্ছিত পদার্থ বয়ে নিয়ে যাবে না। রঙিন চশমা, অনেকে আবার সবাই সালমান খান সাজার চেষ্টা করে, কিন্তু সবাইকে তো সালমান খানে মানায় না, এক একজন এক এক রকম। তো যাই হোক, পরীক্ষার হলে অন্তত নিজের সেই জায়গাটা রেডি রাখতে হবে যে আমি সালমান খান নই, আমি একজন স্টুডেন্ট, এবং সেই ছাত্রসুলভ আচরণ কিন্তু তোমার কাছ থেকে সমগ্র স্কুলে আশা করে। অতএব সেখানে এই রঙিন চশমা, একটু বাবুগিরি ভাব, সেসব জিনিস কমিয়ে একটা শান্তশিষ্ট ভদ্র ছেলের মতো পরীক্ষা দিতে যাবে। নেক্সট আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে বিতর্কিত ড্রেস, যেটা আমি তোমাদের বললাম যে লাল নীল এমন একটা ড্রেস পরে গেলাম যে ড্রেসের একটা সামঞ্জস্য বিধানই নেই, সেই কাজটা করবে না, একটা সুন্দর ড্রেস পরে যাবে। যদি স্কুল ইউনিফর্ম না থাকে তো চেষ্টা করবে সবসময় স্কুল ইউনিফর্ম পরে যাওয়ার। তো একদম ছোট্ট একটা আলোচনা, কিন্তু আলোচনাটা আমার মনে হলো যে এই আলোচনাটা তোমাদের জানানো দরকার, কারণ এই কাজটা অনেকেই ভুল করে, যে কারণে আমি তোমাদের সামনে এই জাস্ট পয়েন্টগুলো একটু তুলে ধরলাম। প্রয়োজনে তোমরা এগুলো একটু নোটস করে নিয়ে যাবে এবং পরীক্ষার হলে খুব সুন্দর করে একটা পরীক্ষা দিয়ে আসবে, এটুকুই আশা রাখবো। বেস্ট অফ লাক, সকলের পরীক্ষা ভালো হোক, সকলের ভালো রেজাল্ট হোক, এটাই আশা রাখবো। ধন্যবাদ।